একজন ব্যর্থ প্রবাসী দুবার হার্ট স্ট্রোক করেছে এবং দুটি রিং পরিহিত অবস্থা নিজের দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তার সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে দূরের দেশ ও প্রবাসী সকলকে আমন্ত্রণ আজকের এই ভিডিও দিয়ে। একজন ব্যর্থ প্রবাসী গত সাত বছর নিজের অক্লান্ত পরিশ্রম করে নিজের ফ্যামিলিকে খুশি করতে পারে না, দুবার হার্ট স্ট্রোক করেছে এবং দুটি রিং পরিহিত অবস্থা নিজের দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তারপরও ফ্যামিলি খুশি না। আজকে আমি আমার এই গল্পের মধ্যে তুলে ধরবো আমার পাশের রুমমেট বা আমার প্রিয় ভাই মুজিবুল ভাইয়ের কথা, যিনি সাত বছর এই সৌদি আরবের মাটিতে থেকেছে। উনি সাত বছর প্লাস হয়েছে, আমি ছয় বছর রানিং হয়েছি। আমার দেখা এই লোকটা সম্ভবত পাঁচ বছর ডাবল ডিউটি করেছে। উনি কি কাজ করতো? উনি কাজ করতো সৌদি আরবের ট্রাফিক পুলিশ, আমরা বলে থাকি মোরল, ওনাদের অফিসে ডাবল ডিউটি, একটা করতো জেলে আর একটা করতো ট্রাফিক পুলিশের অফিসে, এবং এর মাধ্যমে কখনো গাড়ি ওয়াশিং করতো, যেভাবে পারতো নিজের সর্বোচ্চ দিয়ে নিজের ফ্যামিলি, নিজের দেশের মানুষ, নিজের আত্মীয় স্বজনকে খুশি করার জন্য টাকা উপার্জন করত। আর এই সাত বছরের মাধ্যমে ওনার সাথে ঘটে যাওয়ার যে কথাগুলো, এগুলো হয়তো আপনি শোনার পরে আপনার ভিতরটা নিস্তব্ধ হয়ে যাবে, আপনার ভিতরটা একবার থরথর করবে। কারণ একটা প্রবাসীর সাথে কিভাবে এমন হতে পারে? গত সাত বছরে অক্লান্ত পরিশ্রম করে নিজের ফ্যামিলিকে দিয়েছে। প্রথমে এসে দুই বছরের মাথায় একবার উনি হার্ট স্ট্রোক করেছে। এগেইন এই এখন আমি আপনাকে যে ভিডিওটা দিচ্ছি কোরবানি ঈদের পরে, এই কোরবানি ঈদের আগে রমজান গিয়েছে, রমজানও উনি একবার হার্ট স্ট্রোক করেছে। ওনার বুকের মাধ্যমে দুটি রিং পরানো আছে। সাত বছর পরে আজকে ডাক্তার বলছে আপনি অবশ্যই আপনি রেস্টে থাকাটা প্রয়োজন। ওনাকে যখন ডাক্তার বলেছে তখন উনি আর পারতেছে না, উনি নিজেও দেখতেছে যে এনার্জি নেই, যে কাজ করার জন্য একটা শক্তি, একটু প্রয়োগ প্রয়োজন, ওইটা ওনার দ্বারা হচ্ছে না। যে এনার্জিটা থাকলে উনি কাজ করতে পারবে। উনি ডাবল ডিউটি করে, একটা না ডাবল ডিউটি করে। আর ওই ফ্যামিলিকে উনি জানিয়েছে যে আমি অতি শীঘ্রই আমি তোমাদের উদ্দেশ্যে দেশে আসতেছি, আমি আর পারতেছি না এই প্রবাসের জীবনে। ওনার ছেলে বলে আর কিছুদিন থেকে গেলে হয় না? আর ওনার বউ বলে তুমি এখন দেশে এসে কি করবে শুনি? এখন কোনো প্রবাসীর কাছে এই উত্তর আছে কিনা আমি জানি না, যে গত সাত বছর ধরে গাদার মতো খেটে নিজের ফ্যামিলির জন্য উপার্জন করে নিজের আত্মীয় স্বজনকে খুশি রেখে নিজের ছেলে মেয়ে সবাইকে খাওয়াইয়ে পড়িয়ে খুশি রেখেছে, আর ওই পুরুষ আজকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে যে এখন অক্লান্ত পরিশ্রম করার পরে এখন ইনজুরি হয়ে গেছে, সে এখন আর পারতেছে না নিজে নিজেকে নিজে কন্ট্রোল করার জন্য। সে নিজের রুমে রান্না করে খেতে খেতে পারছে না, নিজের রুমে নিজে একা থাকতে পারছে না, এই জন্য দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এরপরও ওনার ফ্যামিলি কেউ খুশি না, বলে আর কয়েকটা মাস পরে আসলে হয় না, আর কিছুদিন থেকে গেলে হয় না?
হ ভাই, এটা আমাদের প্রবাসীদের জীবন। ভালো থাকবেন। এটা আমি নিজে দেখেছি, ওনার পরিশ্রম, ওনার কষ্ট আমি তুলে ধরার জন্য চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এটা আমাদের সকল প্রবাসীর সাথে দৈনিক হয়ে যাচ্ছে, হচ্ছে।